প্রিয় উপস্থিতি, আজকে আমরা আমাদের প্রিয় আলগি ইউনিয়ন এবং পার্শ্ববর্তী হামিরদী ইউনিয়ন ভাঙ্গা থেকে বিভক্ত করার লক্ষ্যে এতদিন আমরা শুনেছিলাম একটা মিথ্যা, একটি বানোয়াট এবং ভিত্তিহীন সংবাদ, কিন্তু গতকালকে 6টায় আমরা দৈনিক জাগো নিউজ পত্রে দেখতে পারলাম এবং গেজেট প্রকাশ হয়েছে নির্বাচন কমিশনের থেকে যে ভাঙার দুটি ইউনিয়ন, সেটা হচ্ছে আমাদের প্রিয় আলগি এবং হামিরদিকে বিভক্ত করে নগরকান্দায় সালথায় অন্তর্ভুক্ত করা হয়েছে। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন ব্রিটিশ পিরিয়ড হইতে এবং স্বাধীনতার পরবর্তী সময়ে এটা আলগি সর্বদাই আমাদের একটি পৌরসভা ঘোষিত একটা অঞ্চল এবং হামিরদীয় ভাঙ্গা পৌরসভা ঘোষিত একটি অঞ্চল। এই অঞ্চল যদি আজ বিভক্ত হয় তাহলে প্রাণের ভাঙ্গার কোনো অস্তিত্ব থাকে না। ভাই, এই সংবাদ মাধ্যমে আমি বলতে চাই, জাতীয় নির্বাচন কমিশনকে আমি অনুরোধ করব এবং আমি হুঁশিয়ারি করব এবং বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট যারা আছেন তাদের কাছে আমি বিনীত অনুরোধ করব, আপনারা এটা পূর্ণবল রেখে আমরা ভাঙ্গাতে ছিলাম এবং ভাঙ্গাতেই থাকবো। এখন আমাদের মাঝে কথা বলবে আমাদের আসাদ ভাই।
10 তারিখে আমাদের এই ফরিদপুর 4-এ একটি দরখাস্ত করে, যে দরখাস্ত আমাদের ভাঙায় যারা ইদানিং নেতৃত্ব দিচ্ছেন তারাই ওই দরখাস্তটা আমাদের আলগি, হামিরদি এবং মানিকদা ইউনিয়ন, তিন ইউনিয়নকে তারা নগরকান্দা দেওয়ার জন্য একটি দরখাস্ত করেছে। সেই দরখাস্তটা সম্পূর্ণ গোপন রেখে গত 27 তারিখ একটা শুনানির মাধ্যমে, একতরফা একটি শুনানির মাধ্যমে আমাদের এই ঐতিহ্যবাহী আলগি, হামিরদি এবং মানিকদার বিরুদ্ধে যেন আমাদের এই ভাঙাতে না থেকে নগরকান্দা হয়। যখন আমরা জানতে পেরেছি তখন আমাদের সময় ছিল না, কিন্তু আমরা যখন ফেসবুকে স্ট্যাটাস দিয়েছি তখন অনেকেই বলেছে এটি গুজব, গুজব। যারা আমাদের এই আলগি, হামিরদি এবং মানিকদা তিন ইউনিয়নের বিপক্ষে ছিলেন তারাই গুজব বলে এটাকে অভিহিত করেছেন। যখন আমরা জানতে পেরেছি তখন আমি ব্যক্তিগতভাবে নির্বাচন কমিশনার এবং নির্বাচন কমিশনার প্রধান এবং নির্বাচন কমিশনার আব্দুর রহমান মাসুদ, নির্বাচন কমিশনার তাহমিদা আহমেদ, নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম, নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল, আমি 7টি দরখাস্ত দিয়েছি। আমাদের এইটা 15 তারিখে এই দরখাস্তের গ্যাজেট হওয়ার কথা ছিল, কিন্তু এই কুচক্রী মহল 15 তারিখের স্থলে গত বৃহস্পতিবার 4 তারিখে সেইটাকে বিভিন্ন কায়দায় টাকা পয়সা খরচ করে অগ্রিম সেই গেজেটটা নিয়ে এসেছে। আমরা এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই। আমরা চাই এই নির্বাচন কমিশন যদি সঠিক সিদ্ধান্ত এবং সঠিক আইন দেয়, এই নির্বাচন কমিশন যদি সত্যিকারে শিক্ষিত মর্যাদায় অধিষ্ঠিত হতে চায়, তাহলে আমাদের এই দুই ইউনিয়নের চেয়ে আমাদের সালথা যেখানে দিচ্ছে সেখানে 14 কিলোমিটার দূর, আর আমাদের ভাঙার থেকে এই আলগি ইউনিয়ন 0 কিলোমিটার দূর। অতএব আপনারা সঠিকভাবে যাচাই বাছাই করে আমাদের অনতিবিলম্বে আমাদের এই গেজেট পূর্ণ বহাল রেখে আমাদের আলগিকে হামিরদিকে ভাঙ্গায় অধিষ্ঠিত করার জন্য অনুরোধ করছি আপনাদের সাংবাদিকের মাধ্যমে।
চাই আমার এখানে হলো দলবল নির্বিশ্বাসে আমরা সকালে এক হয়েছি। আমাদের আলগি নগরকান্দা হতে দেব না, আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকতে দেব না। প্রয়োজন হলে এই পশ্চিমবঙ্গ দক্ষিণবঙ্গ আমরা অচল করে দেব, তবু আমরা আলগি আমরা নগরকান্দার ভিতরে যাব।
আমরা কালকে সন্ধ্যা যখন শুনতে পেরেছি আমাদের আলগিকে নগরকান্দার ভেতর কেটে দেওয়া হয়েছে, তখনই আমরা সুমতিবাসী আলগিবাসীর পক্ষ থেকে আমরা একটি সমাবেশের ডাক দিয়েছি। ইনশাল্লাহ সেই সমাবেশে আমরা অনেক লোক, হাজার হাজার লক্ষ লক্ষ লোক এসেছে। আমরা নগরকান্দা বা আলগির মাটি নগরকান্দা হতে দেব না, আমরা এই নগরকান্দা হতে দেব না, দেব না, দেব না, দেব না। প্রয়োজন ইনশাল্লাহ আমরা আরো বড় কর্মসূচি পালন করবো, রাস্তাঘাট যা কিছু ব্লক করে দেবো এবং দক্ষিণবঙ্গকে পুরো অচল করে দেবো। মানতে হবে, মানতে হবে। আমরা এর মাধ্যমে নির্বাচন কমিশনকে জানিয়ে দিতে চাই, আমাদের এই পূর্ণবল না থাকলে আমরা রাস্তাঘাট যা কিছু আছে সব কঠোর ব্যবস্থা নিয়ে আমরা সব বন্ধ করে দিয়ে দক্ষিণবঙ্গকে অচল করে দেবো। বাংলা পুরো
প্রিয় সংবাদকর্মী ভাইদের বলছি, আপনারা একটু পেছনের দিক যান প্লিজ, আপনারা একটু পেছনের দিক যান। সংবাদকর্মী ভাইদের একটু পেছনের দিক যেতে বলছি। পিছনে দাও, পিছনে দাও, পিছনে দাও। এই আমাদের লোকজনগুলো একটু পিছনে দাও, পিছনের দিক দাও।
আলগি ভাঙ্গা থানাধীন আলগি ইউনিয়ন এবং হামিরদি ইউনিয়নকে কেটে নিয়ে নগরকান্দার মধ্যে ভাগ করে দিয়েছে। আমরা আলগি ইউনিয়নবাসীর পক্ষ থেকে, ভাঙ্গা উপজেলাবাসীর পক্ষ থেকে আমি আজকে এই কথা বলতে চাই যে আলগি এবং হামিরদিকে এই ভাঙা থেকে কেটে নেওয়ার আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমরা বলতে চাই, আমাদের আলগি ইউনিয়ন ভাঙা থেকে 0 কিলোমিটার দূর, অথচ যেখানে কেটে দেওয়া হয়েছে তার প্রায় 15-16 মিটার দূর এবং মাঝখানে একটা নদীও আছে। তাই আমি আজকের এই সমাবেশের মাধ্যম থেকে নির্বাচন কমিশনারকে জানিয়ে দিতে চাই, আমাদের এই আলগি পূর্ণ সাবেক বহাল রেখে আপনি আপনার সিদ্ধান্ত বাস্তবায়ন করুন। তা না হলে আজকের এই মিটিং থেকে বলতে চাই, প্রয়োজনে আমাদের এই সমাবেশ আরো কঠোর থেকে কঠোর অবস্থানে যাবে। প্রয়োজনে আমরা দক্ষিণবঙ্গকে অচল করে দিতে দ্বিধা করব না।
আমার সংক্ষিপ্ত শেষ করছি।
আমরা গতকালকে শুনতে পেরেছি গেজেট আকারে প্রকাশ করা হয়েছে। আমরা প্রথমে এই গেজেটের তীব্র নিন্দা জানাই। আমরা আলগি ইউনিয়ন পরিষদের ১৩ জন চেয়ারম্যান এবং মেম্বার, এদেরকে আলগির জনগণ ভোট দিয়ে আমাদেরকে আলগির দায়িত্ব দিয়েছেন। আমরা আলগি ইউনিয়ন পরিষদ থেকে ১৩ জনের পক্ষ থেকে আমি বলতে চাই, আমরা আলগির জনগণের পক্ষে আছি। আমরা আলগির মাটিকে আঁকড়ে ধরার জন্য যে যত প্রকার আন্দোলন করতে হয়, আলগি ইউনিয়ন পরিষদ তত প্রকার আন্দোলনে থাকবে এবং জনগণকে সাথে নিয়ে আলগি ইউনিয়ন পরিষদ আমরা নির্বাচন কমিশনকে জানিয়ে দিতে চাই, আপনারা আমাদেরকে কঠোর হতে বাধ্য করবেন না। এবং প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনি যে সিদ্ধান্ত নিয়েছেন, আপনার সরকার যে সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্ত থেকে আপনারা সরে আসেন। তা না হলে এত বড় তীব্র প্রতিবাদ করা হবে, যে তীব্র প্রতিবাদে আপনাদের মুখ কেঁপে উঠবে। আপনারা আমাদের এই দক্ষিণবঙ্গকে অচল করে দিতে বাধ্য করবেন না। এই বলে আমি আমার কথা শেষ করছি।
প্রত্যাহার করছি, করলাম, প্রত্যাখ্যান করলাম।